নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির বিশেষ কিছু ভুল যেগুলো আপনার জীবনে অবশ্যই সংশোধন করা উচিত। এই ব্যাপারগুলো যদি সংশোধন করেন, আপনার জীবনের অনেক বাধা বিপত্তি আপনার নিজে থেকেই কিন্তু সরে যাবে। কোন সমস্ত দোষ আপনার রয়েছে, আমি তো সার্বিক বৃশ্চিক রাশি নিয়ে অনেক পজিটিভ ভিডিও করেছি। আজকে মেন আপনার যেই দোষগুলো আপনার মধ্যে রয়েছে সেগুলো রেকটিফাই করা একান্ত জরুরি, সেই ব্যাপারে দীর্ঘ একটা আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন বৃশ্চিক রাশি যেহেতু একটু রিজিড মেন্টালিটি এবং অত্যন্ত আত্মবিশ্বাসী হয়, তাই এরা যখন আত্মবিশ্বাসী হয় তারা অত্যন্ত সেলফ সেন্ট্রিক হয়। আবার যখন ইমোশনাল হয় তখন কিন্তু অত্যন্ত দুর্বল প্রকৃতির হয়। এরা কিন্তু কখনো মধ্যপন্থা অবলম্বন করতে পারে না, অর্থাৎ নয়তো এরা কাউকে নিজের মত থেকে সরতে পারে না, কাউকে বিশ্বাস করতে পারে না। যখন বিশ্বাস করে না তো বিশ্বাসই করে না। আবার যখন অত্যন্তভাবে কারোর উপর ডিপেন্ডেবিলিটি চলে আসে, ইমোশনালভাবে যে কাউকে যখন ভালোবাসে তার জন্য সব কিছু করতে পারে। অর্থাৎ একদিকে না তো কথা না শোনা, একদমই না শোনা, আবার যখন কাউকে বিশ্বাস করলো পুরোপুরি তাকে সার্বিকভাবে কিন্তু বিশ্বাস করে নিল। এই ধরনের, অর্থাৎ নয় ব্ল্যাক অথবা নয় হোয়াইট, মধ্যপন্থা গ্রেতে কিন্তু থাকে না। অর্থাৎ এসপার ওসপার মধ্যে হয়ে যায়, নয় এসপার নয় ওসপার, মাঝামাঝি জায়গায় এই মধ্যপন্থা অবলম্বন কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা করতে পারে না। তো আপনাকে সত্যি কথা বললে নয় পুরোটাই সত্যি বলবে, অথবা মিথ্যা কথা বললে পুরোটাই মিথ্যা কথা বলবে, তো মাঝামাঝি কিন্তু কিছু বলতে পারবে না। অর্থাৎ ভালো হলে তো খুবই ভালো হয়, যদি খারাপ হয় তো খুবই নেগেটিভ হয়। বৃশ্চিকের মধ্যে এই এসপার বা ওসপার এই ধরনের ব্যাপার কিন্তু আমরা বারে বারে দেখতে পাবো। যখন আত্মবিশ্বাসী হয়ে যাবে তারা অত্যন্ত সেলফ সেন্ট্রিক হয়ে যাবে, আবার যখন কারোর প্রতি ইমোশনাল হবে তখন কিন্তু তার উপর সম্পূর্ণ হিসেবে দুর্বল হয়ে যাবে। তারা কিন্তু কখনোই কোনো জায়গায় মধ্যপন্থা অবলম্বন করতে পারে না। যা কিছু করে সব কিছু ডিপলিভাবে করে, কোনো কিছু লাইটলিভাবে কোনো কিছু করতে পারে না। লাইটলিভাবে কেউ কিছু ইয়ার্কি করলে বা তার সঙ্গে একটু মজা করলে বা ফানি কিছু বললে খুব গায়ে লেগে যাবে। অত্যন্ত আত্মসম্মান বোধ কাজ করে, সব ব্যাপারে সম্মান বোধটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা বলবো, আপনাদের কেউ কখনো আদেশ দিলে হয়তো সে ভালো কথা বলছে আপনার, সেই কথাটা শুনলে আপনার জীবনে উন্নতি হবে, আপনি কিন্তু সেই আদেশ বা হুইপ যদি কেউ আপনাকে দেয় আপনি কিন্তু সেই কথাটা মোটেই শুনবেন না। এই ধরনের ব্যাপার আপনার মধ্যে রয়েছে। আপনার মধ্যে কিছুটা ইগো আছে, আপনাকে অ্যাডভাইস দিলে আপনি কিন্তু সেটাকে রাখার চেষ্টা করেন, কিন্তু যখনই কেউ আপনার উপর চোটপাট করে তখন কিন্তু অনেক সময় আপনি সেই জায়গাটাকে মানতেই চান না, সে যতই আপনার বাবা মা হোক, যতই যেই হোক না কেন। সেই জন্য অনেক সময় অনেক বিপদে আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন।
আপনাদের মধ্যে কিন্তু এই মধ্যপন্থা অবলম্বন না করার ব্যাপার, অত্যন্ত সম্মানবোধ, একটু লিডারশিপ, একটু ইগোয়েস্টিক ব্যাপার, আমি যেটা বলবো সেটাই হবে, এই ধরনের একটা মেন্টালিটি, এই ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে বারে বারে ব্যক্ত হয়। মঙ্গলের প্রভাব হওয়ার জন্য আপনারা নিজের মতে চলতে ভালোবাসেন, একটু স্বেচ্ছাচারী, একটু গোয়ার মেন্টালিটি কিন্তু বৃশ্চিকের মধ্যে বারে বারে দেখতে পাওয়া যায়। অত্যন্ত ডমিনেটিং মেন্টালিটি হন আপনারা, কিন্তু অনেককে ম্যানুপুলেট করতে চান, বিশেষ করে ডমিনেট করতে চান, একটু ইগোয়েস্টিক ব্যাপার, আমিত্বর ব্যাপারে, আমি ব্যাপারে, এই ব্যাপারটা কিন্তু বৃশ্চিক রাশি একটু বেশি দেখতে পাওয়া যায়। ডমিনেটিং ব্যাপারটা অত্যন্ত বেশি থাকে অনেক সময়। মঙ্গল যদি অত্যন্ত পীড়িত থাকে, মঙ্গল যদি দুর্বল থাকে বা মঙ্গল যদি অষ্টমভাবে থাকে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে ডমিনেটিং টেন্ডেন্সিটা অত্যন্তভাবে বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে একটা এই যে ডমিনেটিং ব্যাপারটা, নেগেটিভ ডমিনেটিং হওয়ার জন্য বা নেগেটিভ একটা আপনার রাগ জেদ অ্যাগ্রেশনের জন্য আপনার অনেক সময় আপনার নিজের রিলেশনশিপের, সেটা আপনার কোনো প্রেমিক প্রেমিকা হোক, কোনো বন্ধুবান্ধব হোক, ফ্যামিলি মেম্বারের সঙ্গে হোক, অনেক সময় একটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হয়। নেক্সট যেটা বলবো, আমরা অত্যন্ত স্পষ্টবাদী বা প্রতিবাদী মানসিকতার, রাগ জেদ অ্যাগ্রেশন যেমন থাকে, আপনারা সবসময় মনে করেন যে অন্যায়টা আমি কেন সইব, আমি ডিরেক্টলি বলে দেবো। কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে, এমন কিছু সিচুয়েশন লাইফে আসে যেখানে সবসময় প্রতিবাদ করা যায় না, সেগুলোকে কিছুটা হজম করে নিতে হয়, কিছুটা বাইপাস করতে হয়, কিছুটা সাইড হয়ে যেতে হয়। কিন্তু আপনারা অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার জন্য, অত্যন্ত একটা স্পষ্টবাদী মেন্টালিটির জন্য আপনারা কোথাও যেন ভাবেন যে এই যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে সমান অপরাধ হয়ে যায়, এই ধরনের একটা মেন্টালিটির জন্য আমরা এইটা ভাবেন বলে অনেক সময় অন্যায়কে সর্বদা প্রতিবাদ করে দেন। অন্যায় প্রতিবাদ করা অবশ্যই ভালো, কিন্তু আপনারা ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে এতটাই স্পষ্টবাদী হয়ে যান, নিজের লোকের অন্যায়কেও আপনারা ডিরেক্টলি বলে দেন। সেই জন্য আপনাদেরকে অনেকে মানুষ ভরসা করতে পারে না, কেননা আপনি যে কখন দুমদাম বলে দেবেন এই ব্যাপারে অনেক লোক কিন্তু আপনাকে সমঝে চলে, একটু ভয়কে একটু ডিস্ট্যান্স বজায় রাখতে চেষ্টা করে, ও বাবা দরকার নেই আমার, কি না কি বলে দেবে আবার। এই ধরনের একটা ব্যাপার কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বারে বারে ক্রিয়েট করে। অনেক মানুষ আপনার কাছে থাকলেও আপনার থেকে একটা মেন্টালিটি দূরত্ব রেখে কিন্তু চলে, কেননা আপনার যে মেজাজ, আপনি যে কখন রেগে যাবেন, কখনই দুমদাম কিছু বলে দেবেন, এই ব্যাপারটা বৃশ্চিকের ক্ষেত্রে বারে বারে ক্রিয়েট করে। বৃশ্চিক যে সবসময় অত্যন্ত উদার তা নয়, কিন্তু বৃশ্চিকের মধ্যে ইমোশনাল হয়ে গেলে তারা কিন্তু সর্বদা খুব উদার হয়ে যায়। আবার যখন নিজের মধ্যে থাকে, যখন সে সেলফ সেন্ট্রিক থাকে, সে অত্যন্ত রিজিড মেন্টালিটির মধ্যে ডুবে যায়। এই ব্যাপারটা কিন্তু বৃশ্চিকের মধ্যে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়। চন্দ্র যেহেতু আপনাদের যদি রাশি হয়, তাহলে যেহেতু চন্দ্র নিচস্থ হয়, তাই আপনাদের মধ্যে একটা সব ব্যাপারে অস্থির প্রকৃতির, আপনার মধ্যে কিছুটা স্যাটিসফ্যাকশনের অভাব, কোনো কোনো ক্ষেত্রে আপনারা খুশি হতে পারেন না কোনো কিছুতে, অনেক কিছু পেয়ে গেলেও হয়তো অনেক সময় খুশি হতে পারলেন না, এই ব্যাপারও কিন্তু ক্রিয়েট করে। যেহেতু আপনাদের ক্ষেত্রে চন্দ্র নিচস্থ হয়ে যায় বা আপনার লগ্ন হলেও আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি আপনারা অনেক সময় একটু খিটখিটে, একটু অধৈর্য ব্যাপার, একটু অস্থির প্রকৃতির মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যায়।
আপনারা জীবনে এত ঘাত প্রতিঘাত খান, অনেক সময় সাধারণ সাধারণ ব্যাপারে, নমিনাল ব্যাপারে অনেক মানুষকে সহজে বিশ্বাস করতে ভয় পান। সেই জায়গাটা আপনারা অত্যন্ত ইনসিকিউরিটিতে ভোগেন। এই জায়গাটা কিন্তু অনেক সময় আপনার সম্পর্কের দিক থেকে একটা দুর্বল অবস্থা তৈরি করে। নেক্সট যেটা বলবো, আপনাদের মধ্যে অত্যন্ত রিভেঞ্জফুল মেন্টালিটি রয়েছে। কেউ যদি আপনার সঙ্গে কোনো রকম ভুল করে, কোনো রকম অপরাধ করে বা আপনাকে যদি কোনো অপমানিত করে, আপনি কিন্তু সেই অপমানটা দীর্ঘদিন মনে রাখেন। সময় পেলে কিন্তু তাকে ঠিক আপনি বিষ ফুটিয়ে দেন বা আপনার হুল কিন্তু ঠিক ফুটিয়ে দেবেন। এই ব্যাপারটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রতিশোধ স্পৃহা ব্যাপারটা বা শত্রুকে দীর্ঘদিন ধরে তারা মনে রাখতে পারে এবং রিভেঞ্জ নিয়ে তবেই ছাড়ে, এই মেন্টালিটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়। আপনারা অত্যন্ত মুডি গোজের হন, আপনারা সবসময় নিজের ইচ্ছায় চলেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার অত্যন্ত জাজমেন্টাল, অত্যন্ত নিজের মতামতকে দুম করে প্রকাশ করে দেন। এই মতামত প্রকাশ করতে গিয়ে অনেক সময় অনেক মানুষের কাছে আপনাকে অপমানিত হতে হয়, দরকার নেই এইভাবে ডিরেক্টলি বলে দেওয়া। আবার কখনো কখনো যাকে ভালোবাসেন, যাকে মন থেকে ভালোবাসেন, তার জন্য লিমিট ক্রস করে এত কিছু করেন যেগুলো আপনার জীবনের অনেক বড় সমস্যা ক্রিয়েট করে। আপনি কিন্তু লিমিটে থাকতে পারেন না, যখন করেন তো অত্যন্ত করেন, সেই জন্য আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে দেয়। নেক্সট যেটা বলবো, আপনি আপনার প্রেমিক প্রেমিকা বা রিলেশনশিপের মধ্যে থাকলে তাকে অত্যন্ত ভালোবাসেন, সঙ্গীকে কিন্তু প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু ভালোবাসলেও আপনার মধ্যে একটা চাপা ইনসিকিউরিটি কাজ করে। আপনি কিন্তু সব সময় আপনার নিজের ভালোবাসার মানুষকে মাঝে মাঝে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, যে সত্যি সেই মানুষটা সত্যি সৎ কিনা, আপনার প্রতি লয়াল কিনা। এই যে পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপারটা আপনার একটু বেশ অদ্ভুত প্রকৃতির হয়। আপনারা ইচ্ছা করে কিছুটা রিলাক্টেন্ট দেখান, কিন্তু প্রকৃত রিলাক্টেন্ট নয়। আপনাদের মধ্যে কিন্তু এই যে পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপারের জন্য আপনারা অনেক মানুষকে যেমন চিনতেও পারেন, তেমন অনেক সম্পর্কের মধ্যে আপনার একটা মনে মনে একটা কোথাও যেন একটা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করে, একটা সেই যে আপনি যাকে বারে বারে পরীক্ষা নিরীক্ষা করবেন, আপনার যে লাইফ পার্টনার থাকবে আপনার উপরও কিন্তু খুব একটা বিশ্বাস রাখতে পারে না, এই সমস্যা কিন্তু ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, আপনি যা কিছু করেন সব কিছু ডিরেক্টলি করেন। আপনি যাকে ভালোবাসেন তাকে একদম সব কিছু দিয়ে ভালোবাসেন। তাই আপনার সম্পর্কের ব্যাপারে এই যে ওভার পজিটিভনেস, একটা জেলাসিটি, ইনসিকিউরিটি, এগুলো কিন্তু অত্যন্ত দেখতে পাওয়া যায়। আপনারা কিন্তু রিলেশনশিপের ব্যাপারে আপনারা সঙ্গীকে মোটেই কিন্তু বিশ্বাস করতে পারেন না, মানে বিশ্বাস করলেও কিন্তু আপনাদের মধ্যে কিছুটা ইনসিকিউরিটি ব্যাপার কিন্তু অবশ্যই থাকবে। কেননা চন্দ্র যেহেতু নিচস্থ হয়ে থাকে, আপনার মনের মধ্যে কিছুটা ইনসিকিউরিটি বা কিছুটা ওভার পসেসিভনেস ব্যাপার, যে আমার মানে আমার সঙ্গেই থাকতে হবে, অন্য কারোর সঙ্গে কথা বললেও আমার প্রবলেম, এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই জন্য অনেক সময় ভালো সম্পর্ক তৈরি হলো আপনাদের মধ্যে সন্দেহ থেকে অনেক সময় সম্পর্কের মধ্যে একটা কোথাও যেন একটা বিষ প্রবেশ করে যায়। এই সন্দেহ জায়গাটা কিন্তু মানুষ যদি ভুল হয় সেখানে সন্দেহ করুন ঠিক আছে, কিন্তু আপনারা এই ওভার পসেসিভনেস বলি বা একটু ইনসিকিউরিটি ভোগ করতে করতে সম্পর্কের মধ্যে কোথাও যেন একটা সমস্যা ক্রিয়েট করে, এই জায়গাটা কিন্তু খুব বিপজ্জনক হয়। নেক্সট যেটা বলবো, আপনাদের জীবনে আপনারা অনেক সময় মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আগে পিছু না ভেবে দুম করে আপনারা আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দেন, মানে রিস্কের মধ্যে রিস্ক ফ্যাক্টর ক্যালকুলেশন না করে আপনারা এমন কিছু সিদ্ধান্ত নিয়ে নেন, এমন কিছু ভুলভাল পদক্ষেপ নিয়ে নেন যেগুলো কিন্তু আপনার জীবনকে তছনছ পর্যন্ত করে দিতে পারে। খুব রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু আপনার জীবনে ক্রিয়েট করে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কোনো রকমের প্রবলেমকে কিন্তু তারা ভয় খায় না, কিন্তু এটা যেমন ঠিক তেমন কিছু কিছু ক্ষেত্রে আপনারা এতটা বেশি রিস্ক নিয়ে ফেলেন যেটা আপনার জীবনের অনেক ক্ষেত্রে সমস্যা ডেকে নিয়ে আসে। তাই এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। আপনাকে সব কিছু বিচার বিবেচনা করে, আপনাকে প্ল্যানিং করে আপনাকে কিন্তু রিস্ক নিতে হবে। দুম করে আপনি লাফিয়ে পড়লেন কোনো বিপদে, সেখান থেকে হয়তো ভাবলেন যে জিতে যাবেন, কিন্তু এমন নাও হতে পারে। সবসময় আপনি দুমদাম অনেক কিছু ঘটিয়ে ফেলেন, কেননা চন্দ্র নিচস্থ হয়ে যাওয়ার জন্য আপনার মধ্যে ধৈর্য কিছুটা কম থাকে। হুটহাট করে দুমদাম ডিসিশন কিছু নিয়ে নেওয়ার জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে বড়সড় কোনো প্রবলেমের মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। এই জন্য আপনাকে সর্বদা সার্বিক দিক বিচার বিবেচনা করে বাস্তবভাবে দেখে আপনাকে কিন্তু যে কোনো ডিসিশন নেওয়া উচিত, তাহলে কিন্তু সেই সমস্যা আপনার জীবনে ক্রিয়েট করবে না। বোঝা গেল কি বললাম? নেক্সট বলবো, আপনারা অত্যন্ত সেন্সিটিভ গোচের হন। কেউ মনে সামান্য কিছু কথা বললে আপনার খুব গায়ে আঘাত লাগে, মানে আপনার গায়ে মানে খুব মনে আপনার আঘাত লাগে, আপনি মোটেই কিন্তু সেটাকে মেনে নিতে পারেন না এবং সেই ব্যাপারটা আপনার মনের মধ্যে বারে বারে রিপিট হতে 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 আপনি সেটার মধ্যে অত্যন্ত ডিপ্রেস হয়ে যান এবং ওভার থিঙ্কিংয়ের মধ্যে ডুবিয়ে যান। আপনি এটা সামান্য ব্যাপারকে কেউ যদি আপনাকে কোনোভাবে ছোট করে কোনো কথা বলে, আপনি সেটা খুব বারে বারে রিপিট হতে হতে আপনার মনের মধ্যে অত্যন্ত ডিপ্রেশন ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, আপনার বাচ্চা যদি সপ্তম ভাব পীড়িত থাকে বা শুক্র পীড়িত থাকে, তাহলে দেখতে পাওয়া যায় অনেক সময় আপনার যেহেতু অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি রয়েছে, অনেক সময় ভুল সম্পর্কে পড়ে যাওয়ার একটা ব্যাপার ক্রিয়েট করে, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার ব্যাপার কাজ করে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতি স্ট্রং না থাকে, যদি আপনার নেগেটিভ দোষ যেমন ধরুন অমাবস্যার প্রভাব বা সপ্তম ভাবটা দুর্বল হয়ে রয়েছে বা রাহুর প্রভাবিত হয়ে রয়েছে বা রাহুর শুক্র যোগ রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা ব্যাপার, অবৈধ সম্পর্কের মধ্যে। এগুলো যে সবাই করে তা না, কারণ বৃশ্চিক রাশিরা মানুষেরা কিন্তু সম্পর্কের ব্যাপারে অনেক লয়াল হয়। যদি আপনার বাচ্চাটি রাহুর অত্যন্ত বেশি প্রভাব থাকে বা যদি অত্যন্তভাবে রাশিপতি দুর্বল হয় বা অমাবস্যার প্রভাব থাকে বা শুক্র রাহু যোগ থাকে বা সপ্তমপতি শুক্র হয়তো অষ্টমে চলে গেল, বিভিন্ন দিক থেকে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটির জন্য কখনো কখনো আপনি ভুলভাল সম্পর্কের মধ্যে ডুবে যেতে পারেন। তাই আপনাকে এই ব্যাপারে অবশ্যই সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো, আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে এত বেশি চিন্তা করেন, ওভার থিঙ্কিং ব্যাপারটাও কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা ডেকে নিয়ে আসে। আপনি একটা সামান্য ব্যাপার থেকে অত্যন্ত বেশি ভাবেন, বেশি চিন্তা করেন এবং আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের অনেক ব্যাপারকে কিন্তু গোপন রাখেন, সিক্রেটিভ রাখতে একটু বেশি পছন্দ করেন। যে কোনো কিছুর মধ্যে একটা মিস্ট্রিয়াস ব্যাপার, রহস্যকে উন্মোচন করার যেমন আমাদের ক্ষমতা থাকে, তেমন আপনারা নিজের ব্যাপারকে কিন্তু খুব সুন্দরভাবে গোপন রাখতে পারেন। এবং আপনার নিজের লাইফ পার্টনার বা আপনি আপনার নিজের প্রেমিক প্রেমিকার ব্যাপারে অত্যন্ত ওভার পজিটিভনেস ব্যাপারটা আপনার মধ্যে কাজ করবে। এবং সেই সঙ্গে আপনার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে যদি মঙ্গল অত্যন্তভাবে পীড়িত থাকে, অত্যন্ত জেলাসিটি মেন্টালিটি, মানুষের প্রতি একটা বিদ্বেষমূলক মেন্টালিটি খুব ইমিডিয়েট ক্রিয়েট করে যায়, তখন কিন্তু আপনার রাগ, জেদ, অ্যাগ্রেশন বা আপনার অ্যাপিয়ারেন্সটাই কিন্তু খুব নেগেটিভ হয়ে যায়। অনেক বৃশ্চিক রাশি মানুষ যেমন জীবনে অনেক উন্নতি করতে পারে, তেমন অনেক বৃশ্চিক রাশি মানুষরা কিন্তু অনেক ভুল পথে চলে যেতে পারে। যদি বৃশ্চিক রাশি আসলে মধ্যপন্থা অবলম্বন করতে পারে না, ভুল হলে ভুল পথে গেলে তারা এতটাই নেগেটিভ পথে চলে যায় যে সেখান থেকে তাদেরকে ফেরানো নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। আবার কোনো বৃশ্চিক রাশি মানুষরা যখনই ধার্মিক হয়, যখন ঈশ্বরের উপর আস্থাশীল হয়, তারা কিন্তু প্রচুর ঈশ্বরের প্রতি সমর্পিত থাকে, তারা ঈশ্বরকে কিন্তু খুব বিশ্বাস করে। সেই সমস্ত বৃশ্চিক রাশির মানুষের জীবনে স্ট্রাগল থাকলেও, লড়াই থাকলেও তারা কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারে। তাই আপনাদের অবশ্যই এই যে রিজিড মেন্টালিটি, এই যে ইনসিকিউরিটি, এই যে প্রতিশোধ স্পৃহা, এই যে মধ্যপন্থা অবলম্বন করতে না পারা, এই স্বভাবগুলোকে যদি আপনারা জীবনে ত্যাগ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের অনেক রাস্তাগুলো বা এই স্পষ্টবাদিতা, দুম করে লোককে ডিরেক্টলি বলে দেওয়া, দুম করে বিপদের মধ্যে ঝাঁপ দিয়ে দেওয়া, এই ব্যাপারগুলো থেকে যদি একটু সরে আসতে পারেন, দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু রেকটিফাই হয়ে যাবে। তো এই ওভারঅল আলোচনাটা আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন। নমস্কার, thank you.